আল্লাহ পাক তী কে সোনা চন্নী উমকে বলে দাওয়া পাক শুনিয়েছেন অবিশ্ববাসী শুনে রাখো আমি আমার নবীকে বলেছি নবী গো জাহান নামের আগুন থেকে যদি বাঁচতে চাও আহালকে যদি বাঁচাতে চাও বন্ধু তুমি নামাজে দাঁড়িয়ে যাও ওদেরকে নামাজি তুমি বানিয়ে দাও তুমি যদি জাহান্নাম নাম থেকে বাঁচাতে চাও তাহলে তাকে নামাজি বানিয়ে দাও বললে নামাজ না পড়লে কি হবে না তো কোরআন বলছে বেনামাজি কখনো জান্নাতে না বেনামাজি জান্নাতের গন্ধ পাবে না কোরআন শোনাচ্ছে ফি আনিল জান্ন মিল মা কলু لم نك من المصلين ولم نكن نطعم المسكين وكنا نخوز مع الخائزين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليكين فما تنفعهم شفاعة الشافعين قرآن شريف

পিয়ারা মাঝের পাড়া ও মাঝের পাড়ার বড় ভাই তোমার নাম তো সুন্দর ছিল তুমি পাড়ার নেতা ছিলে তুমি সবার বিচার করতে তোমার কথায় মানুষ উঠবোস করতো সব জায়গা তো ছিল ভালো জাহান্নামি কেন এলে বলো সেদিন বলবে নাম ভালো গ্রাম ভালো বাপদাদা ভালো জাত ভালো গোষ্ঠী ভালো কালার ভালো বেনামাজি ছিলাম বলে জাহান আসতে হলো কারণ নামাজি ছাড়া জান্নাতে প্রবেশ করবে না অবন্ধু শুনে রাখো অবন্ধু শুনে রাখো কোরআন শুনিয়ে দিচ্ছে লামনা কুমি নাল মুসল্লির একটা কথা বলো আমি মুসল্লি ছিলাম না বলে তোর কি কারণ দেখামনা কুমি তুমি অলামনা কোনো তুই মূল মিসকি আর আমি মৌলিদের খানা খাওয়াতাম হজুরদের দাওয়াত করে খাওয়াতাম হাফের সাহেবকে দাওয়াত করে খাওয়াতাম মূল ছাপকে খাওয়াতাম মিসকিনকে খানা খাওয়া বাতামনা এই জগত নামে ঠিকানা ও আল্লাহবাদের পারার বাবাজিরা জানটাকে যদি যেতে চাও প্রথমে নামাজি হয়ে যাও দুই নম্বর মিসকিন খানা খাওয়া মিসকিন খানা খাও ইনশাআল্লাহ আগে খাবতেন না হে জোরে বলেন খাওয়াতেন না মিস্কিনকে খানা খাওয়ালে আপনি জান্নাতে যাবেন আল্লাহ নাবি বলেছেন এতিম মিষ্কিনকে যে কোলের কাছে বসিয়ে খানা খাওয়াবে আমি আর সে জান্নাতে এমনি পাশাপাশি থাকবো দুজন কোনো দিন দূরে থাকবো না এই খবরটা যদি আল্লাহ নামী দিয়েছে মদিন আলসামীদের বসে বসে সঙ্গে সঙ্গে চান তৈরি হয়েছে সাহাবিরা ঠিক করে নিয়েছে কে কত বিধবা আছে খবর নাও কত এতিম আছে খবর নাও সাबित তৈরি হয়ে গেছে কিয়ামতের নবী গায়ে গা লাগিয়ে বসবো রসুলের কাঁচা কাচি বসবো রাসূলের পাশে বসবে যারা নিরাপদে বে বেহিসাব জান্নাতী হবে তারা জুবান সুবহানাল্লাহ ও বাজীরা শুনার আললি না আমার জ্ঞানী জুদেরা বুদ্ধিজীবী না আমার বাবাজিরা আমার শোনা মায়েরা মেরা বোলেরা বিশ্বনবীর খবরটা শুনিয়ে দিয়েছে এটিমকে যারা খানা খাবারে একটা লিস্ট তৈরি হলো মদিনাল মসজিদের লিস্টটা ঝুলিয়ে দেওয়া হলো সঙ্গে সঙ্গে লিখলো হাজা ফালা এমনি ফালা অবুকের বেটা অমুক অবুকের বেটা অমুক এর জিম্মেদারি ওর জিম্মেদারি লিস্ট পূর্ণ হয়ে গেছে ও বলে ফারুক টুক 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 করে চলে গেছে ফারুক টুক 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 করে গেছে আমি ওই কিন্তু নবীর পাশে থাকবো দেখি কোন জায়গাতে ফাঁকা আছে গোটা লিস্ট সেদাকে পূর্ণ হয়ে গেছে বাকি নেই নিচে একটা সরু করে ঝিল ঝিল করছে ফাঁকা জায়গা ওই জায়গাতে কারো নাম নাই উনি দেখেই বললেন আলহামদুলিল্লাহ কি বললেন গরিবকে খানা খাওয়াতে হবে বললেন আলহামদুলিল্লাহ আমাদের দেখলে কি মনে হবে ইন্দা লিল্লা হ্যাঁ এসার নামাজ পড়ে যদি দেখে মসজিদে বাইরের লোক দু চারটে আছে মতোয়ালি সুন্দর পড়ে নাই বাই চলে ইমাম সাহেব চিন্তা করছে আল্লাহ বাইরের লোক হয়েছে কি করি যে দুটো যে দুটো মেল মুসুলি সে আগে পালিয়েছে বই দেবে ধামাই নতুন লোক করতে পারলে লোক খেতে পাও আপনি মুসুলি আপনার নাম মুসুলি সুন্দর না পড়ে পালিয়েছেন মেহমান দেখে ছি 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 আল্লাহ নবীর সাহাবি অমর ফারুক দেখেছেন জায়গাটা খালি বললেন আলহামদুলিল্লাহ খবর নিলেন কে উমুক জায়গাতে বাড়ি মেয়েটি বিধবা একেবারে নিঃস্ব কেউ নেই ওই বিধবার জিম্মেদারি আমি নেব তাই চিন্তা করেন নাম লিখবো না প্রথম কাজ করব তারপরে নাম লিখবো আমাদের তো আগে নাম লেখে পরে কাজ করি না ওমনে ফারুকগুলো আমি কাজ করে দেখব পরের দিন সকাল হল ফজরের নামাজ হল ফজরের নামাজ যেমনি হয়ে গেছে ওমরে ফারুক নামাজ টুক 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 করে চলে গেছে আমার বাবা আমার আল্লাহওয়ালা ভাইরা টুক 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 করে চলে গেছে ওই ভদ্র মহিলার বাড়ির কাছে গিয়ে দরজার কাছে সালাম দিচ্ছে জেগে আছেন নাকি ভদ্র মহিলা ভিতর থেকে জবাব সালাম কে গো বাবা সন্তানের মতো মা বলে ডাক দাও কার বাড়ি ছেলে তুমি তোমার কি পরিচয় বাবা এখানে কেন হয়তো বলে ফারুক বলে আমি খাত্তা বেড়ে ব্যাটা উমর এসেছি মা আপনি ঘরে তিনি একটু বাইরে সরে আছেন আপনার বাসি বিছানাটা একটু তুলে দেব ঘরটা একটু ঝাঁপ দিয়ে দেব বিছানা পরিষ্কার করে আরেকবার পেতে দেব আপনার পানির পাত্রটা দিয়ে দিন আপনার গোসলে কতটা পানি লাগে আপনার সারা সারাদিনের ব্যবহারে কতটা পানি লাগে আপনার তাহারাতের জন্য বাথরুমে কত পানি লাগে সব পানিগুলো আমি ওমান কাঁধে করে বয়ে বয়ে আপনার ঘরের পাত্রগুলো ভরে দেব এরপরে ঝোলাটা বার করে দিন আপনার সারাদিনের সংসারের যা যা খরচা যা যা লাগে একটা লিস্ট বানিয়ে দিন আমি ওমান ওই বাজার করে দিয়ে আপনার জন্য পানিটা তুলে দিয়ে আপনার ঘরটা পরিষ্কার করে দিয়ে আপনার বিছানা কথা ঝেড়ে দিয়ে আপনার নোংরা বিছানা কেচে পরিষ্কার করে বাড়ি যাব এই কাজের জন্য আমি এসেছি ভদ্র মহিলা বলে বাবাজি একটু আগে এক আল্লাহর বান্দা এসেছিল সব কাজগুলো করে দিয়ে একটু আগে আগে আল্লাহর বান্দা চলে গেল ওমরে ফারুক চিন্তা করছি এত সকাল সকাল কে এলো আমরা বলে কি বলতাম যাকগে যাক তার ভাগ্যে ছিল সে করেছে আমি আর কি করি আমি তো চেষ্টা করেছি কি বাবা হ্যাঁ না হয়তো বলে ফারুক মনে মনে প্রতিজ্ঞা করলেন দেখি যখন করেছি কাজ যখন করবো বলে নিয়ত করেছি কাজ আমাকে করতে হবে দেখবো বান্দা কাল কি করে আসে এই বাড়িতে চলে গেলেন আর নিয়ত করলেন আগামীকালের ব্যবস্থা হবে আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইয়েরা আমার জ্ঞানী জনতা সুধী মানুষেরা আমার শোনা মনি মাইয়া বোনেরা পরের দিনে ফজরের আজান হয়েছে আল্লাহু আকবার আল্লাহ আকবার অমরে পালুক বিছানা থেকে উঠেছেন উঠে ওজন করে দুরাকার সুন্নাত পড়ে টুক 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 করে আছেন আর ভাবছেন আগে ঘরের কাজটা করে দেব পরে এসে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করব এখন এক ঘন্টা বাকি ফজরের জামাত হতে একটু আগে থেকে চলে এসেছে এসে দোজার কাছে আওয়াজ দিচ্ছে আর সারা আমু আরাই প্রভু পড়াক নাতুল ন গি বাবারা কাজাফ জেগে গেছেন কিনা ভদ্র মহিলা ভেতর থেকে সালামের জবাব দেয় ওয়ালাইকুম সালাম কে গো সন্তানের মতো মা বলো আমার কলিজাটা ঠান্ডা হয় তুমি কে বাইরে থেকে আওয়াজ দেয় আমি খাতটা বেরো বেটা ও কাল এসেছিলাম কাজটা পেলাম না আজকে কাজটা পাবো বলে আশা নিয়ে এসেছি আপনি আমাকে ফিরাবেন না ভদ্র মহিলা জবাব দেয় বেটা রে তোর আসার আগে এক আল্লাহর বান্দা এসে সব কাজ করে দিয়ে ঠিক আছে পরের দিন চিন্তা করছে আজকে আমি ধরবোই ধরব তাই বাড়িতে গিয়ে চুপচাপ আছে চিন্তা করছে কি করা যায় মনে মনে করলেন ঠিক আছে সময়ের অবাক ডিউটি করতে হবে তাই বেলা এসে নামাজ আর বাড়ি গেলেন না বাড়ি গেলেন না মদিনার মসজিদে শুয়ে গেলাম কথা বোঝা যেন বাবা যে তাহার হয়েছে তাহার জুতের আজান হয়েছে ও ফারুক উঠে অজু করলেন দুরাকাত তাহার জুতের নামাজ পড়লেন আর পরে টুক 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 করে হাঁটতে শুরু করেছেন দেখি বেটা তুমি কী করে আজ আগে যাও groupBox রাতে 2000 কাছে গিয়েছে আভাই দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বদ্ধ মহিলা তিন তিন দিন আওয়াজ শুনতে খালিটা মকস্থ হয়ে গেছে आवाजটা বলছে বাবা এই चीज বলে হ্যাঁ মা আজ কাজটা কি করে আগিয়ে যায় आदमी কাজ করি তবে যাব তো বলছে বাপ কিছু মনে করিস না তোর আশার ঠিক পূর্ব মুহূর্তে এক কাজটা করে চলে গেছে আর কাজ করতে হবে না ফারুক অবাক হয়ে গেলেন ওমরে অবাক হয়ে গেলেন যে এত আগে আসে কি করে কাজের দরকার নেই লোকটা দেখে কে আমাকে হারায় কে সে দেখে চলে গেলেন বাড়িতে পরের দিনে এশার নামাজ পড়ে বাড়ি গেলেন সত্য জানার জন্য সৎ পথে চলার জন্য চারটে কুরবানি দিতে হয় কটা জোরে বলেন সৎ পথে চলার জন্য সত্য জানার জন্য চারটে কুরবানি দিতে হয় আমি তো জীবনে একটাও কুরবানি দিই নাই তো সত্য জানবো কোত্থেকে প্রথম কুরবানি এশান নামাজ পড়ে বাড়িতে গেলেন না আরামের বিছানা সোহাগের বিবি দুটোই ত্যাগ করলেন এশান নামাজ পড়ে টুক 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 করে এসে ওই ভদ্দভ মহিলার বাড়ির পাশে একটা ছোট্ট ঝোপ আছে গাছপালার জঙ্গল মতো আছে ওই আড়ালে চুপ করে বসলেন রাতের ঘুম নষ্ট করলেন আর তৃতীয় নম্বর রাতের শীতের রাতের যন্ত্রণা অন্ধকার রাতের মশার কামড় সব সহ্য করলেন কটা হলো কটা হলো একটা বিবির বিচারা একটা আরামের ঘুম আর একটা মশা মাছের যন্ত্রণা আর একটা হচ্ছে খায়ের সাথে নাফসে সব রকমের বাধা ও বন্দনা সব ত্যাগ করে চুপ করে বসে আছে আল্লাহ কে বান্না দেখব চার চারটে কুরবানি দিয়ে ওখানে ফারুক চুপচাপ করে বসে আছে জঙ্গলের ভিতরে রাত যখন গভীর হয়ে গেছে গোটা মদিনার মানুষ যখন স্তব্ধ হয়ে গেছে জনপ্রাণী কোনো সাড়া নেই দিকে কোনো আওয়াজ আসে না একেবারে স্তব্ধ হয়ে চলছে একেবারে স্তব্ধ অবস্থা তার চলছে ওই সময় তা দেখে কোনো এক যুবক আসছে টুকটুক টুকটুক করে অন্ধকার রাতে আসছে হাতে কোনো আলো নেই নাকের উপর দিয়ে একটা কাপড় বাঁধা টুক টুক

অমরে ফারুক পিছন দিক থেকে এসে পড়েছে আর সঙ্গে সঙ্গে ধরে জিজ্ঞাসা করছে আল্লাহর বান্দা তুই মুখটা খোল কে তুই ও যুবক কোনো মতে মুখ খুলবে না খালি ছাড়িয়ে পালাবার চেষ্টা করছে তোমার বলছে শোন আমার হাতে যখন মরণ তোর ফাইনাল হয় মুখ খোল আর তা হলে মরার জন্য তৈরি হয়ে যা কিচ্ছু করার নেই ঝটকা ঝটকি চলছে দুজনার এই ঝটকা ঝটকি করতে করতে মুখের কাপড়টা সৎ করে খুলে গেছে যেমনি মুখের কাপড় খুলে গেছে অমরে ফারুকের হাতের তরবারি পড়ে গেছে আর দুধের বাচ্চার মতো টুক করে পায়ের কাছে বসে ক্ষমা চাচ্ছার বলছে আমি আমার অন্যায় হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দিন কারণ এই কাপড়ের আড়ালে যুবকটা আবু সিদ্দিক কথা বুঝে এসছে বাবাজি সিদ্দিক আকবর বললেন ভাই শোনে আপনার জায়গায় আমি হলে এটাই করতাম এতে ক্ষমা চাওয়ার কিচ্ছু নেই আমি আপনাকে কিচ্ছু মনে করি না ছেড়ে দিলাম হয়তো মানে ফারুক বলছেন আমিরুল মোমিন এই কাজটা আপনি আমাদের বলতে পারতেন আমরা কি সব মরে গিয়েছিলাম যে এতটা রাতে আপনার মতো মানুষকে সেই কাজটা করতে হবে তো সেদিকে একবার কি জবাব দিচ্ছেন জানেন বন্ধুরে জীবনে অনেক পাপ করেছি লোকে জানে আর কিছু অন্যায় এমন করেছি যেটা শুধু আমি জানি আর আল্লাহ জানে আর কেউ জানে না তাই কিছু আমর করতে চাচ্ছিলাম গোপনে আমি আল্লাহ জানবে না কিন্তু আজ সেটা ওপেন হয়ে গেল ওমর সেটা গোপন করতে পারলাম না আমিরুল মোমিনের ভাষা শুনে ওমর চুপচাপ তবে ওমর ছাড়ার পাত্র নয় জিজ্ঞাসা করছে আমিনুল মোমিন

তো সেদিন আমিরুল মবিদিন আবু বকর সিদ্দিক শোনাচ্ছেন এ যুবকেরা আবু বকর সিদ্দিক সেদিন শোনাচ্ছিলেন বন্ধু আমার দেশের মানুষ খুব গরিব সারাদিন কষ্ট করে মেহনত করে দুটো পয়সা কামিয়ে এনে দু খেয়ে আরামে বেচারা ঘুমাচ্ছে আমি সিদ্দিক একবার যদি জুতো পরে আসি আর আমার জুতোর আমাজে কোনো গরিবের যদি ঘুম ভেঙে যায় আমি কেয়ামতে কি জবাব দেবো কাছে সেই ভয়ে জুতো ব্যবহার করি না আজ আমাদের ঘরে দুটো পয়সা হলে মোটর সাইকেলে সাইলেন্সার পাইপ খুলে যায় যেন লোকে বোঝে যে হ্যাঁ ফলেনাল বেটা যাচ্ছে কি বললো ঠিক বল বাবাজি যখন রাস্তা দিয়ে চলেছে তো মনের মাথা স্কুলের কাছে এত জোরে হরেন মেরেছে স্কুলের ছেলে পড়াশোনা বাদ দিয়ে শুধু ওই দেখছে লোকে বোঝে যে হ্যাঁ ফলেন আর বেটা যাচ্ছে আমার বাবাজির আমার শোনাচ্ছেন বন্ধুরা আমার আল্লাহওয়ালা ভাইরা ভাইয়েরা আমার জ্ঞানীজনরা শুধু মানুষেরা আমার সোনামনি মায়েরা বোনেরা ঠান্ডা মাথায় শোনেন যে আমিরুল মিনি সেদিন শোনাচ্ছে আমি এই জন্য ব্যবহার করি না যে রাতের অন্ধকারে আলোর ছটাতে কিংবা পায়ের আওয়াজে কারোর ঘোবরা যেন ভেঙে যায় অনুরোধ করে বলে যাচ্ছি মাঝের পাড়ার বন্ধুরা মাঝের বাবা তো মাঝের পাড়ার বন্ধুরা জলসা দিচ্ছেন আপনি এমন আলো জানবেন না যে কোনো গরিবের ঘরের কোন অসুস্থ মানুষ যেন আপনার আলোতে কষ্ট না পায় অতটা মাইক পাড়া দিয়ে ছড়াবেন না যে যাদের বাড়ি অসুস্থ রুগী আছে আপনার মাইকের কারণে রুগীর কষ্ট হচ্ছে আপনার মাইকের কারণে কোনো গরিব কাল সকালে না খাটলে খেতে পাবে না তার রাতের কানের কাছে এত জোরে মাইক চালিয়েছেন যে সে রাতে ঘুমোতে পারলো না কাল দিনে কাজের কষ্ট হলে আপনাকে তার পাপের ভাগ নিতে হবে দেখি পাবেন না কবের পয়সা দিয়ে জলসা দিচ্ছেন আর তেষট্টি মাইল পর্যন্ত মাইক দিয়েছেন কোন লজ্জায় এই লোকটা তো শোনার কথা ছিল গায়ের লোক তো শোনার কথা ছিল না উনি জলচা শুনবেন না ঘরে বসে আছেন তার বাড়ির সামনে মাইক দিতে হবে আর আপনি কি মনে মনে করছেন দেখি পাবেন আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞান সুদী মানুষরা কোন গরিব সকালে সে মাঠে না কাজ করলে তার সংসার চলবে না মাঠে না কাজ করলে তার গাছপালা বাঁচবে না কিন্তু সারা রাত তার কানের কাছে মাইক চলার কারণে সে আরামে ঘুমাতে পারলো না তার যে কষ্ট হলো এই মমিনের কষ্টের জিম্মেদারি কে নেবে মনে থাকবেন চাল্লা এ থাকবেন চাল্লা তো এতিমকে খানা খাওয়ানোর জন্য এতিমকে খানা খাওয়ানোর জন্য আবু বকর সিদ্দিক রাতের বেলা প্রতিযোগিতা করে ওমর প্রতিযোগিতা করে বলেন আমি আর আপনি এতিমের খানা খাওয়াবো হ্যাঁ না জোরে বলেন এতদিন খাওয়াতেন না এবার খাওয়াবেন কারণ নামে যাওয়ার একটা কারণ হচ্ছে যে আপনার অর্থ থাকার পরে আপনি এতিমকে খানা খাওয়ান নাই ককারখানা খাইয়েছেন চুরি করা টাকা বোনের সম্পত্তি মারা টাকা নিজের ভাইয়ের সম্পত্তি মারা টাকা কিংবা সুদের টাকা বেশ মোটা করে বান্ডিল করে হজে যাচ্ছে গোটা গ্রামের লোককে ভয়সা জবাই করে খাওয়াচ্ছে একবার চারটে গরু জবাই করে গোটা পাড়ার লোকের খাইয়েছে নামাজি বেনামাজি পেচ্ছাপালা বিনা পেচ্ছাপের দূর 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 করে খাচ্ছে আর সবাই দোয়া করছে হাদি সাহেব যাচ্ছে আর আর হাজ হজাজ বলছে কি মজা খালি কবরে যেতে দে এমন গুজ্জাজ মারবো গুজ্জাজ মারবো